সালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম আবার একটা রিফাত মোটরসের ষোলো ষোলো আইএল গাড়ি, কিস্তির মাধ্যমে গাড়িটা। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি। গাড়ির ডিটেলস ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই ফুল ডিটেলস জানতে পারবেন ভিডিওতে। গাড়ি অল স্টিল, বিমডাসা আড়া হুইল কাঠ, টায়ার ছয়টায় ফ্রেশ আছে, গাড়ি রানিং, গাড়ি একদম ফ্রেশ, কাগজপাতি কমপ্লিট। গাড়ির মাসে কিস্তি আটষট্টি হাজার টাকা করে, মাসে কিস্তি আটষট্টি হাজার টাকা করে। মহাজন আরও বেশি ইনকাম করতে পারে গাড়িতে, তাতে সে সোয়াত্তর হাজার টাকা করে মাসে কিস্তি দেয়। গাড়ির বয়স উনিশ মাস, উনিশটা কিস্তি পেট, কোনো ডিউ নাই, কোনো ফেল নাই। উনিশটা কিস্তি পেট, কোনো ডিউ নেই, কোনো ফেল নেই। যারা নেবেন তারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে যাবেন। আর ভয়েসটা আগে মনোযোগ দিয়ে দিয়ে শুনবেন, শুনে ভিডিওটা দেখবেন, দেখে তারপর ফোন দেবেন। তার আগে আজারা ভিডিওর মাথা না দেখতে ফোন দেবেন না। ভিডিওটা পুরাটাই দেখবেন, গাড়িতে কী আছে না আছে, কী অবস্থা না অবস্থা, সব কিছু আপনাদের জন্য তুলে ধরছি। ভিডিওটা দেখে তারপর ফোন দেবেন, তারপর আপনাদেরকে হটলাইন সেবা যতদূর সেবা দেওয়ার অবশ্যই সেবা দেবে। গাড়িটা রানিং, কোনো বসা না, কোনো মাইর খাওয়া না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়ি একদম ফ্রেশ, অল স্টিল বডি, বিমডাসা কাঠ, টায়ার ছয়টায় ফ্রেশ আছে, কাগজপাতিও কমপ্লিট। মাসে কিস্তি আটষট্টি হাজার টাকা করে, মহাজন একটু বেশি করে দেয়, সোয়াত্তর হাজার টাকা করে দেয়। উনিশটা কিস্তি সোয়াত্তর হাজার টাকা করে দিয়ে পেড করে রাখছে। একাত্তর কিস্তির গাড়ি, গাড়ি হলো একাত্তর কিস্তির গাড়ি। গাড়ির বয়স উনিশ মাস। বাদ বাকিটা জমার হার কতটুকু এটাও আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে শোনেন, অবশ্যই কোনো জায়গায় না কোনো জায়গায় জমার হারটাও বলে দেব। গাড়িটার ভিডিওটাকে মনোযোগ দিয়ে দেখেন। আর আমার ইউটিউবে যারা দেখছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন তারা আমার পেজটাকেও ইয়া করে দেবেন, ফলো করে দেবেন। আর নিত্য নতুন নতুন ভিডিও ছাড়বে গাড়ি বিক্রির জন্য। আর কেউ যদি কোনো গাড়ি বেচার ইচ্ছাও থাকে, মিডিয়া খুঁজে পাচ্ছেন, আমাকে শেয়ার করবেন, অবশ্যই বিক্রি করে দেবো। আর কেউ যদি কেনার ইচ্ছা থাকে তাও শেয়ার করবেন, কিনে দেবো। কিস্তির গাড়ি হাত বদল করার জন্য যদি কেউ থাকে তাও জানাবেন। আর গাড়িটার মাহাজনকে দিতে হবে নয় লক্ষ টাকা, নয় লাখ টাকা মাহাজন।